শক্তের ভক্ত আর নরমের জম, এই রাষ্ট্রটার নাম হচ্ছে কিন্তু আমেরিকা। আর এই আমেরিকার মতন রাষ্ট্রে শেখের বেটি শেখ হাসিনা তিনি যেইভাবে ডিল করেন, আমার কাছে মনে হয় আমাদের এই দক্ষিণ অঞ্চলে এমন কোনো রাষ্ট্রপ্রধান নাই যিনি এইভাবে সার্ফ এক্সেল দিয়া বাইডেনরে তার গোষ্ঠীসহ বা আমেরিকার প্রশাসনকে এইভাবে হোয়াইট ওয়াশ করার মতন সাহস রাখেন। প্রধানমন্ত্রীর এক বক্তব্য এই মুহূর্তে খুবই ভাইরাল। আসুন দেখি প্রধানমন্ত্রীর এই সাহসী বক্তব্যটা শুনি যে তিনি আসলে আমেরিকারে নিয়ে কি বলছেন। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আমেরিকাতে দুইজন বাংলাদেশি আমাদের নিহত হয়েছে দুর্বৃত্তদের গুলিতে, আর প্রতিদিনই এমন ঘটনা ঘটছে, কিন্তু অন্যান্য দেশগুলা কূটনৈতিক চ্যানেলে বক্তব্য দিলেও শেখ হাসিনা তিনি তার সাহস দেখিয়েছেন যে ওনার কলিজাটা কত বড় নেত্রীর। তো চলুন দেখি একটু বক্তব্যটা শুনি।
করেছে আমেরিকার পুলিশ যে আচরণটা করেছে, বাংলাদেশের উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না। জাস্টিস ডিপার্টমেন্ট বা যারা আমাদের স্যাংশন দেয়, যারা আমাদের উপরে খবরদারি করে, তাদের কাছে আমার জবাব চাই আমি যে আমার বাঙালি কেন মারা যাবে।
দর্শক, প্রধানমন্ত্রীর এতটা গোস্বার দুইটা কারণ। কারণ মানবাধিকার ইস্যুতে বাংলাদেশে যখন আমেরিকা স্যাংশন দিয়েছিল, আর এই স্যাংশনটা এখনো তোলে নাই, তো এগুলো একটা ইস্যু আছে, পলিটিক্যাল ইস্যু তো আছেই। ঘটনা হচ্ছে গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দুর্বৃত্তের গুলিতে আমাদের দুইজন বাংলাদেশি ভাই নিহত হয়েছিলেন, আর নিহতের ঘটনায় অভিযুক্ত দুর্বৃত্তকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। গতকালকে আমাদের এই ভাইদের আপনার মানে মরদেহ আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। আর এই বিষয়টা নিয়ে আমাদের যে দুজন ভাই নিহত হয়েছে, নিহত বাবুল মিয়া, ওনার মরদেহ মেরিল্যান্ড অঙ্গরাজ্য নেওয়া হয়েছে। আর এছাড়া আরও একজন ভাই আছেন, আমরা ওনার নামটাও যদি একটু দেখি, ওনার নামটা আসলে সরাসরি আমি পাচ্ছি না। তো যাই হোক, দুই বাংলাদেশিকে হত্যার ঘটনার সাথে জড়িত সেই ব্যক্তি হচ্ছে একত্রিশ বছর বয়সী দুর্বৃত্ত ডেল কামিংস। অবৈধ অস্ত্র রাখার দায়ে তার বিরুদ্ধে চার্জ গঠিত হয়েছে। নিহতের পরিবার সহ যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশি কমিউনিটিরা এইটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। গত সাতাইশে এপ্রিল নিউ ইয়র্কের বাফেলোতে বন্দুকধারীদের গুলিতে নিহত হয়েছিল দুই বাংলাদেশি। এই হত্যার প্রতিবাদে এখানে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। আর স্থানীয় বাফেলো শহরের মেয়র বাইরন ব্রাউন এবং পুলিশ কমিশনার জোসেফ গ্রামাগলিয়া জনতার তোপের মুখে পড়েছিলেন। এক পর্যায়ে তারা প্রতিবাদ সমাবেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল। আমেরিকা টের পাইছে বাঙালিরা কে জিনিস। কিন্তু দেখেন, সারা পৃথিবীতে একমাত্র আমেরিকাতে প্রতিদিন প্রতিদিন ভাই দুই চার দশটা লাশ এমনিই পড়ে। কেন? কখনো স্কুলে হামলা, কখনো মার্কেটে হামলা, কারণ ছাড়া এদের দেশে মানে অস্ত্রের এতটা কি বলা হয় যে লাইসেন্স পাওয়া সোজা, মালটাল খাইয়া এগুলো ধরেন সবসময় চার্জে থাকে, যার মন চায় ঘটনা ঘটায়। আর এদের দেশে মৃত্যুদণ্ডটা সহজে না থাকার কারণে সারা বিশ্বজুড়ে এরা যখন বিভিন্ন দেশের উপরে ব্যবস্থা নেয়, কিন্তু এদের দেশেই এই ঘটনাগুলোর বিচার কি হবে? আমাদের বোনটি কাঁদছিলেন, যিনি এই পরিবারের নিহত একজন মানে বোন আছেন, তার নিহত ভাইয়ের স্ত্রী, তিনি বলছিলেন যে পৃথিবীর সর্বোচ্চ সুরক্ষিত রাষ্ট্রে থেকে আজকে আমি সবচেয়ে বড় অসহায়, আমার স্বামীর হত্যার বিচার চাই, কিন্তু কে করবে বিচার? আর আজকে প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন এটা শতভাগ জায়েজ। ভাই, তোমরা সারা বিশ্বজুড়ে যুদ্ধ লাগাও, সারা বিশ্বজুড়ে আবার তোমরাই বরের মা, তোমরাই কন্যার মা, তোমাদের দেশে তোমাদের দেশে আমাদের নাগরিকরা কতটুকু নিরাপদ? তোমাদের পুলিশ যেভাবে ফিলির পক্ষে কথা বলায় মানুষের হিজাবের মাথা খুলে নিচ্ছে, মানে এই যে মাথার কাপড়টা খুলে নিচ্ছে, প্রেসিডেন্ট প্রার্থীকে যেভাবে গ্রেপ্তার করছে, তো তোমাদের পুলিশ কেমন আচরণ করে? হ্যাঁ, আমাদের পুলিশের অনেকটা পলিটিক্যাল মানে কি বলা হয় যে অবস্থানের কারণে এখানে নানান ঘটনা ঘটে, বাট আমেরিকার মতন রাষ্ট্রে এটা তো মাইনে নেওয়া যায় না। প্রাণের নিরাপত্তা আজকে নাই। ধন্যবাদ প্রধানমন্ত্রীকে তার এমন সাহসী বক্তব্যের জন্য।